অনেক দিন পর চাকরি থেকে ছুটিতে গ্রামে গিয়েছি। কিছুক্ষণ অনেকক্ষণ পর বন্ধু রবিন এসে বলল, আজকে না আমরা রাত্রে মাছ ধরতে যাব, কেমন? আমি বললাম, আজকে না যাই, কালকে সকালে যাব। রবিন বলল, রাত্রে না বড় বড় মাছ পাওয়া যায়। আমি বললাম, ঠিক আছে। পরে রবিন চলে গেল। মা নিষেধ করলেন। আমি বললাম, ঠিক আছে, রবিন ওভাবে বলছে, যাই না। রাত তখন প্রায় বারোটা সাড়ে বারোটা বাজে, আমি ঘুমিয়ে পড়েছি। জানালায় জোরে জোরে শব্দ শুনে ঘুম ভাঙল। বললাম, কে? রবিন বলল, তাড়াতাড়ি আয়, দেরি হয়ে গেল। আমি কোনো কিছু না ভেবেই দরজা খুলে বের হয়ে গেলাম। বের হয়ে দেখি রবিন সবসময় আমার গা ঘেঁষে হাঁটে, কিন্তু সে দূরে দূরে হাঁটছে। আমি কিছু মনে করলাম না। রবিন বেশ খানিকটা আগে আগে বলল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, মাছগুলো সব চলে যাবে, তাড়াতাড়ি চল। আমি তার সঙ্গে সমানে পা মিলিয়ে চলছি, কিন্তু সে আমার থেকে প্রায় দশ বারো হাত দূরে দূরে হাঁটছে। এভাবে হাঁটতে হাঁটতে আমরা নদীর কিনার পর্যন্ত আমি চলে এসেছি। এসে দেখি রবিন এক চোখের পলকের নদীর মাঝখানে, এবং সে নদীর পানিতে তার পাগুলো ডুবেনি। আমি বললাম, কী ব্যাপার রবিন, তুই এত দ্রুত মাঝখানে গেলি কিভাবে? রবিন তাড়াতাড়ি করে বলল, শিগগির আয়, অনেক দেরি হয়ে যাচ্ছে তো। আমি দেখলাম ওটা রবিন না, চেহারা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে এবং ভয়ঙ্কর কিছু একটাতে পরিণত হচ্ছে। নিকাশ কালো অন্ধকার রাত্রে চাঁদের আলোয় তার কালো চেহারাটা আর চোখ দুটো আগুনের গোলার মতো জ্বলজ্বল করছে। আমি ভয়ে দিলাম ছুট। নদীর পাড় পর্যন্ত উঠে এসে পেছন ফিরে তাকাচ্ছি, সেটাও আমার পিছন পিছন ছুটে আসছে। আমি আরও ছুট দিলাম জীবন পণ। তারপর কিছু দূর এসে একটা আমাদের বড় ভাইয়াদের গ্রামে ক্লাব ঘর ছিল, ওখানে ভাইয়ারা রাত জেগে খেলতেন। দরজায় জোরে জোরে করাঘাত করতে লাগলাম। তারপর আমার আর কিছু মনে নেই। পরদিন সকালে আমার জ্ঞান ফিরে এলো, দেখি আমি আমাদের বাড়ির বারান্দায় শুয়ে আছি, ঘরের বারান্দায়। তারপর সবাই আমাকে ঘিরে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে আছে। সবাই বলল, কী হয়েছিল কালকে রাতে তোমার? আমি পুরো ঘটনাটা আমার গ্রামবাসীদের সবার উদ্দেশ্যে বললাম। রবিন এই ঘটনা শুনে আমাকে জড়িয়ে ধরল। তারপর অনেক দুঃখ প্রকাশ করে বলল, দোস্ত, অনেক ভুল হয়ে গেছে রে, তোকে এভাবে রাত্রে মাছ মারতে যাওয়ার কথাটা বলা আমার ঠিক হয়নি। আমি আর কখনোই এই ভুল করব না। আমাদের গ্রামবাসীরাও যেন এই ভুলটা না করে, এইদিকে আমরা সবাই খেয়াল রাখবো। আল্লাহ তোকে অনেক বাঁচে বাঁচিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ।